আমাদের আরেক দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, আর তা হলো পুনর্জন্ম বা জন্মান্তরবাদ নিয়ে বিস্তারিত পাহাড়ি বাবার কাছে জানার বাসনা রইল।
আরে বাবা, তোমার পাস্ট আর তোমার প্রেজেন্ট আর তোমার ফিউচার এগুলি তো কোরিলেটেড থাকবেই। তুমি তোমার পাস্টে যা করেছো সেই পাস্ট অনুসারেই তো তুমি প্রেজেন্টটা পাবে, আর প্রেজেন্টে তুমি যা করবে সেটাই তো তোমার ফিউচার হবে। তা তুমি যে মানুষ হিসাবে তুমি যে জন্মগ্রহণ করতে পেরেছো, এইটা মানে আল্লাহ ভগবান আর ঈশ্বর মিটিং করে তোমাকে বানায় নাই, তোমার কর্মফলেই তুমি হয়েছো। এইবার মানুষ হওয়ার পরে এইবার তুমি কীরকম কর্ম করবে, এখন তোমার বারো তেরো চোদ্দো পনেরো হলেই তো তোমার জ্ঞান হয়ে যাচ্ছে, তুমি তখন বুঝতে পারছো ভালো আর মন্দ কী, পাপ কী পুণ্য কী, ন্যায় কী অন্যায় কী, এগুলি তো সব বুঝতেই পারছো। তখন তুমি যদি অন্যায় কাজ করতে থাকো তার দায়টা তো তোমারই হবে। যেমন আমি আরও সোজা করে বলি, রাস্তা দিয়ে হাঁটা তোমার ডিউটি মানে অধিকারটা আছে, কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তুমি একটা সুন্দরী মেয়ে দেখে ইচ্ছা করে গায়ে ঘেঁষা মেরে দিলে, তখন যে এবার তুমি ঠ্যাঙ্গানিটা খাবে তার দায়টা তো আর ভগবান নেবে না, তার দায়টা তো তোমারই হবে। তুমি ইচ্ছা করে এটা করলে তা তোমার দায়টা কে নিতে যাবে? তাই পার্থিব জগতে যে মোটামুটি যে সমাজ ব্যবস্থাটা আছে সেই সমাজ ব্যবস্থাকে তোমাকে মেনে নিতে হবে, আর মেনে নিয়ে তারপরে তোমার মনটাকে ক্লিন করার জন্য, পবিত্র করার জন্য মন্ত্রতন্ত্র জপ, তুমি যেই ইজমের মধ্যে হও, মুসলিম ইজমে হলে মুসলিম ইজমের মতো, হিন্দুইজমে হলে হিন্দুইজমের মতো, বৌদ্ধ ইজমে হলে বৌদ্ধ ইজমের মতো, জৈন ইজমে হলে জৈন ইজমের মতো, খ্রিস্টানিজমে হলে খ্রিস্টানিজমের মতো, তা তুমি যেই ইজমের মধ্যেই থাকো না কেন তোমাকে সেই প্র্যাকটিক্যাল সাইডটা মানে তোমার মনটাকে পবিত্র করার জন্য যেই বন্দোবস্তটা রাখা আছে সেটা করতে হবে। হিন্দুইজমের মাধ্যমে হলে তোমাকে জপ তপ করতে হবে, করলে তোমার মনটা পবিত্র হলে, তোমার মনটা উচ্চ ঊর্ধ্বগামী হলে তাহলে তুমি মৃত্যুর পরে ও এবার স্বর্গে যাবে। আর যদি তুমি বেশি বেশি পাপ কামায় ফেলো তাহলে তোমার দুর্গতি হবে, আবার পশু জীবনে গিয়ে ঘষাবে। এই তো কথা, আবার কি, এই তো পুনর্জন্মের ব্যাপারটা, এই এইরকম করে চলতে থাকে। বলো এরপরে।
গেছিলাম নাম।
রঞ্জিত রয় তিনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, সেটা হলো আমি প্রতিদিন সকাল সন্ধ্যা এই দুবেলাতেই ওম নম জয় শিব লোকনাথায় নম নমঃ জয় বাবা লোকনাথ বলে ধ্যান করি, তো এর মধ্যে কোথায় কি ভুল হচ্ছে জানাবেন, আর তার সাথে কি কি করতে হবে? বাবা লোকনাথ ছাড়া আমি কিছু বুঝি না, প্রণাম নেবেন বাবা।
এখন লোকনাথেই করো আর রামকৃষ্ণদেবই করো আর কালী করো আর দুর্গাই করো, যে কোনো একটা করলেই হয়ে যায়। মনকে স্থির করার জন্য এই স্ট্যাচুগুলোকে সামনে রাখা হচ্ছে। যখন মন স্থির হয়ে যাবে তখন আর কেউ নাই, তখন দেখবে তুমিই তুমি হয়ে যাবে। তাই ভুলেরও কোনো ব্যাপার নেই, তুমি যেমন করছো করতে থাকো গে, যদি তোমার কিছু ভুল হয় তাহলে শ্রুতির মাধ্যমে দেখবে সেটা ঠিক হয়ে যাবে নিজে থেকেই, তোমাকে আর ভুল আর ঠিক খুঁজতে হবে না। এই হলো জিনিসটা।
আমন জপ করার সময় কোনো কোনো দিন অনুভূতি হয় যে ঈশ্বর আমার আশেপাশেই আছেন এবং আমাকে দেখছেন, এটা কি সত্যি হতে পারে না শুধু মনের ভুল?
মনের ভুল হলে কিছুই নয়, তরঙ্গ আসবে না। তুমি যত ধ্যান করতে করতে তোমার বডি ভাইব্রেটেড হবে, তরঙ্গ আসবে, আর তরঙ্গ আসবে, তরঙ্গ তরঙ্গ তরঙ্গ।
হ্যাঁ, মনে হয় হয়তো মাথার কাছে দাঁড়িয়ে আছে, হয়তো পাশ থেকে কোণ থেকে দেখছে, এরকম মনে হয়।
আরে উনি তো সব জায়গায় আছেই রে বাবু, উনি পাশ থেকে দেখতে যাবে কেন?
হ্যাঁ।
তোমার ভিতরেই তোমার আমি, তোমার মন, তোমার জীবাত্মা আছে, উনি তো ভিতরেই আছে, আবার পাশ থেকে দেখতে যাবে কেন?
হ্যাঁ। হ্যাঁ।
উনি তো তোমার ভিতরেই আছে, সবার ভিতরে আছে।
আচ্ছা।
আমার আমি, আমার মন, আমার জীবাত্মা, তিনটাই সবার ভিতরেই আছে।
হুম। হুম। হুম।
বাইরে থেকে আবার কি দেখবে? বাইরে থেকে দেখ, বাইরে থেকে দেখার কোনো দরকার নেই।
ও, তাহলে তাহলে ওটা মনের ভুল নয়। হ্যাঁ।
এখন তোমার অনুভূতিতে নানাভাবে তুমি ধরা দিতে পারো, এই আর কি ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এবারে গুরুজনদের প্রণাম কেন করি আমরা? হুম।
যেরকম আমার পিতা মাতা গুরুদেব, তা এখন পিতা মাতা যদি না আসতো, পিতা মাতা না থাকতো, তাহলে তো আমি পৃথিবীর মুখেই দেখতাম না।
হুম।
আবার তার যে বাপ মা ছিল সেও যদি না থাকতো তাহলে তোর বাপও তো থাকতো না।
হুম।
তাই এইরকম করে যেটা এক লাইন করে আছে, তা এখন এটা মানতে হবে না? এটা তো মানতে হবেই।
হুম।
তারপরে যেই ভাষায় আমি কথা বলছি, এই ভাষা যারা সৃষ্টি করেছিল সেই ভাষাবিদদের আমাদের মানতে হবে না?
হুম।
আর যারা যারা নাকি বাংলা ভাষায় সুন্দর সুন্দর কবিতা বা গদ্য পদ্য লিখে আমাদের সমৃদ্ধ করেছে, তাদের মানতে হবে না? তাদের তো মানতে হবেই, মানতে হবে না কেন?
আচ্ছা। আচ্ছা, প্রণাম কি শুধু পা ছুঁয়েই করা উচিত? মানে মনে করুন কোনো গুরুজনকে না জানিয়ে যদি আমি প্রণাম করি, জান- জানিয়ে প্রণাম করলে হয়তো কেউ বলতে পারে যে লোক দেখিয়ে প্রণাম করা, তাতে কি কোনো- তাতে কি কোনো মানে শ্রদ্ধা বা ভক্তি বা পুণ্য অর্জন করা যায় না?
প্রণাম
আর।
মনে করুন কোনো ব্যক্তির সাথে আমার, উনি আমার গুরুজন, ওনার সাথে আমার মানে মতবিরোধ আছে, হয়তো কথাবার্তা নেই, কিন্তু আমি তাকে মন থেকে শ্রদ্ধা করি। আমি দেখলাম তাকে পায়ের দিকে তাকিয়ে আমি মনে মনে প্রণাম করলাম, সেটা কি করা? উম,
সবই হবে, মনেরই তো দুনিয়ার খেলাটা, খেলাটাই তো মনের।
আচ্ছা।
পৃথিবীর যা কিছু হচ্ছে, এবার কেউ যদি নাকি চুরি করতেও যায়, মনে মনে আগে ভাবে তারপরে করে।
হ্যাঁ। হ্যাঁ।
কেউ সমাজসেবা করতে যায়, সেটা মনে মনে ভাবে তারপরে করে।
হুম।
কেউ যদি একটা কিছু কবিতা লিখবে, সেটা আগে মনের মধ্যে আসে তারপরে সে লেখে।
হুম।
কেউ রবীন্দ্রনাথের কবিতাগুলো।
ভজন শব্দের অর্থ কি?
ভজন শব্দের অর্থ মানে ভজতে থাকা, ডাকতে থাকা, মানে তাই এবার তুমি এবার হরি হরি করে কেউ গান গাইতে থাকে, হরি হরি কেউ হরি হরি করে হরিকে এবার ডাকার জন্য ও সে একটা সুর করে সুন্দর করে গান গেয়ে সে মনের জ্বালা জুড়ায়, মনে ভালো লাগে, তার কাছে সুন্দর লাগে, এই তো ব্যাপারটা।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।